Vrish Lagna/বৃষ লগ্নের যে সাংকেতিক চিহ্ন সেটা হলো একটা ষাঁড়ের সাংকেতিক চিহ্ন, যে কিনা আরাম করতে পছন্দ করে। বৃষলগ্ন হলো পৃথিবী তত্ত্বের একটা লগ্ন এবং এটা একটা স্থির রাশির লগ্ন। বৃষলগ্নের যেটা আপনার স্বামী গ্রহ বা মেন গ্রহ সেটা হলো শুক্রদেব। বৃষলগ্নের লগ্নপতি শুক্রদেব হওয়ার জন্য বৃষলগ্নের ব্যক্তিরা খুব পরিষ্কার পরিচ্ছন্নতা পছন্দ করেন। এনারা খুব শৌখিন জিনিস পছন্দ করেন, সুন্দর জিনিস পছন্দ করেন এবং খুব আরাম প্রিয়সী হন। এনারা কিন্তু খুব ভারী কাজ, যেগুলো খুব হ্যাজারাস কাজ বা খুব লেবোরিয়াস কাজ, সেগুলো কিন্তু করতে পছন্দ করেন না। শারীরিক দিক থেকে এনারা খুব সুস্থ হন এবং এনাদের যে শারীরিক গঠন অনেক সুঠামও হয়। বৃষলগ্নের ব্যক্তিরা একবার রেগে গেলে তাদের কিন্তু রাগ বা ক্রোধকে নিয়ন্ত্রণে আনাও খুব কষ্টকর। এনাদের যে সাংকেতিক চিহ্ন সেটা প্রথমেই আপনাদেরকে বলেছি, কোনো বলদ বা ষাঁড়ের সাংকেতিক চিহ্ন। ষাঁড় যদি একবার আপনার উঠে পড়ে, তাদের যে রাগ সেটাকে কমানো যেমন খুব কষ্টকর এবং কষ্টসাধ্য ব্যাপার, সেই ধরনের বৃষলগ্নের মানুষরা কিন্তু একবার রেগে গেলে এনাদের রাগকে নিয়ন্ত্রণে আনাও কিন্তু খুব কষ্টকর। পৃথিবী তত্ত্বের মানুষ হওয়ার জন্য এনারা খুব বাস্তববাদী এবং বাস্তবে যেগুলো ঘটে, যে বা বাস্তবে যেগুলো হয় সেগুলোতেই এনারা থাকতে পছন্দ করেন।